ইটালি প্রবাসী দুলাল ভাই আজ থেকে এক মাস আগে আমাদের কাছে একটা দায়িত্ব দেয়, তার জন্য হাট থেকে মুরগি কিনে সেগুলাকে প্রসেসিং করে মানে খামার উপযোগী করে ভ্যাকসিনেশন এবং সবকিছু কমপ্লিট করে এবং একটা খামার উপযোগী মুরগি করে তার কাছে ডেলিভারি করতে হবে। তাই উদ্দেশ্যে এই মুরগিগুলো কিনে নিয়ে আসছিলাম এবং এখানে রাখতে রাখতে মুরগিগুলো ডিম পেড়ে দিয়েছে এবং অনেকগুলো ডিম দিয়েছে। আর এগুলোকে যখন কমপ্লিট হয়ে গেছে, সম্পূর্ণ সুস্থ এবং প্রসেসিং শেষ, তখন আজকে এই মুরগিগুলোকে ডেলিভারি করতেছি। এবং এই অভিজ্ঞতাটা একেবারে আমার নতুন, তাই আজকে আপনাদেরকে এই নতুন অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করব। যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন খুবই চঞ্চল এবং খুবই সুন্দর। এই মুরগিগুলো কিন্তু আমি এক হাট থেকে কিনিনি, এটা বিভিন্ন হাট থেকে কিনেছি এবং বিভিন্ন সময় দেখে দেখে বেছে বেছে কিনেছি। ভাই আমাকে বলেছিল, ভাই আপনি আস্তে ধীরে কিনেন, আমি আপনাকে কিছু টাকা পাঠায় রাখতেছি। উনি আমাকে কিছু টাকা পাঠায় রাখে, ওনার জন্য আমি মোর এখানে এগারোটা মুরগি কিনেছি, মুরগি মোরগ মিলাই আর কি, দুইটা মোরগ আর হচ্ছে বাকিগুলো মুরগি। আরেকটা গলা ছিল মোরগ হইলেও হইতে পারে, মানে একটা বাচ্চা একটু টাইপের, এর জন্য বুঝতে পারিনি। আর একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আমি কিন্তু আমার ফার্মের মুরগি অনলাইনে বিক্রি করি না, কারণ আমি আমার ফার্মে হচ্ছে ছোট বাচ্চা থেকে বড় মুরগি করে সেগুলো মাংস করে বাজারেই বিক্রি করি, যেন আমি সাস্টেনেবল ওয়েতে একটা ফার্মকে লং টাইম ব্যবহার করতে পারি বা লং টাইম এখান থেকে প্রফিট গেইন করতে পারি, এরকম কোনো কিছু করতে চাচ্ছি। আর ভাইকে যে মোরগটা দিয়েছি, এই মোরগটা কিন্তু খুব অসাধারণ, একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে দেখুন এই মুরগিগুলা কি চমৎকার সুন্দর সুন্দর ডিম পাড়া মুরগি, যেগুলো আসলে একটা খামারের প্রাণ বলতে পারেন, আপনার লোক ঘরের লক্ষ্মী বলতে পারেন। একটা খামারে যদি এরকম সুন্দর সুন্দর মোরগ মুরগি থাকে, তো সেই খামার কিন্তু অটোমেটিকলি গেইন করবে এবং দেশি মুরগিতে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস পাওয়া যেতে পারে এরকম সুন্দর মুরগি থাকলে। আর এই মোরগটা দেখতে পাচ্ছেন, মোরগটার ওজন প্রায় দেড় কেজির মতো, এই লম্বা দেখতে পাচ্ছেন লেজ একেবারে কি চমৎকার সাইজের একটা মুরগি মোরগ। তো এই মোরগটা হচ্ছে মেইন ব্রিডার। এটার পাশাপাশি আরও একটা ব্রিডার দিয়েছি, ওটা হচ্ছে গলা ছিল সাদা মোরগ, ওইটাও দেখাবো। আর আসলে এই মোরগগুলো আমরা আমি খুঁজে খুঁজে হাট থেকে বেছে বেছে তারপরে কিনছি মোরগ মুরগি। আর এই যে গলা ছিল মোরগ মোরগটা দেখতে পাচ্ছেন, এটার টোপগুলো এত চমৎকার, এত সুন্দর। তো আপনারা কমেন্ট করে জানাবেন এই গলা ছিল মোরগটা আপনার এলাকায় হলে কত টাকা দাম লাগতো, বা বড় মোরগটা আপনারা কত টাকা হলে কিনতে পারতেন। ভাইকে চেষ্টা করেছি সর্বনিম্ন দামে আমি আমার এই জায়গায় রেখে খাওয়াই দাওয়াই পরিচর্যা করে এবং আজকে সেই জায়গা থেকে ডেলিভারি করে একদম শেষ করছি। আর এখানে কিন্তু যে মুরগিগুলো কিনছিলাম মোট বারোটা কিনছিলাম, কিন্তু একটা মুরগি কিন্তু আমার এখানে এসে মারা যায়, মানে অসুস্থ হয়ে মারা যায়। সেটার দাম কিন্তু ভাইয়ের কাছ থেকে আমি রাখিনি। আমি আসলে ওই অনলাইনে যে বিক্রি করার উদ্দেশ্যেই মুরগি করি এরকম না, করলে আমার খামার থেকে করতে পারতাম। ভাইকে শুধুমাত্র একটা খামার শুরু করে দিব এর জন্য মূলত এই কাজটা করে দেওয়া। তো একজন খামারিকে এরকম উপকার করতে পারলে খুবই ভালো লাগে, কারণ দেশি মুরগি, ভালো দেশি মুরগি না পাওয়ার কারণে অনেকেই এই খামার শুরু করতে পারতেছে না। তাই আমি চেষ্টা করছি ভাইকে সুন্দর একটা খামার করার জন্য সুন্দর কিছু মুরগি উপহার দেওয়ার জন্য। মনে করতে পারেন যে এটা একটা উপহারই। তো সেই ভাই আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন, দুলাল ভাই, উনি হচ্ছে ইতালি প্রবাসী। তো ভাইয়ের ভাইস্তা আর কি, আমার নামে নাম টিপু, উনি সিলেট থেকে এই মুরগিগুলা নেন। আর এই মুরগিগুলা আমি সন্ধ্যাবেলা সুন্দরভাবে প্যাকেটিং করে আমাদের এখান থেকে ছয়টার সময় আরপি সাতটার সময় আর কি আরপি পরিবহন বাস ছিল, সেই বাসে তুলে দেয়। উনি সকাল আটটার দিকে এই মুরগিগুলো হাতে পেয়ে যায়। মুরগিগুলোকে যখন পাঠাই খাওয়াই দাওয়াই পানি দিয়ে, আর এই মুরগিগুলো যখন এখানে ছিল তাদেরকেও কিন্তু খাওয়াইতে এবং পানি দিতে বেশ আমাকে ঝক্কি ঝামেলা পোহাইতে হয়েছে। তারপরেও চেষ্টা করছি আর কি সুন্দরভাবে এদেরকে খাওয়াই দাওয়াই, এদের ভিটামিন মিনারেলস এবং কৃমিনাশক সব কিছু কমপ্লিট করে ভ্যাকসিনেশন দিয়ে একেবারে সুন্দরভাবে একটা প্রসেসিং করে খামারে একটা মুরগি নিয়ে গেলে যেন কোনো প্রবলেম না হয় এরকম করে মুরগিগুলো পাঠাইছি। আল্লাহর অশেষ রহমতে মুরগিগুলো সুন্দরভাবে পৌঁছায় যায়। আর রাতের বেলা যেহেতু এখান থেকে আমাদের এখানে লোকাল এলাকা থেকে গাড়ি একটু পাইতে অসুবিধা হয়, তাই আমার যে স্কুটি দেখতে পাচ্ছেন ওইটাতে করে নিয়ে যাই কাউন্টারে। কাউন্টারে সুন্দরভাবে বাসের দেয়, বাসের প্রথমে বলতেছিল বক্সে দিতে, আমি অনেক কথাবার্তা বলে আর কি বাসের ভেতরে দেওয়ার চেষ্টা করছি যেন মুরগিগুলো সুন্দর যায়। অনেক বাস শোনে, অনেক বাস শোনে না, তো যদি না শুনে তখন তো কিছু করার থাকে না। তো তারপরেও চেষ্টা করলাম একটু কষ্ট করে হলেও বাসের ভিতরে দিয়ে দেওয়ার জন্য। আর পরের দিন সকালবেলা ভাই আমার কাছে ভিডিও পাঠায়, দেখতে পাচ্ছেন কি চমৎকারভাবে মুরগিগুলো পৌঁছে গেছে, যেরকম দিছিলাম ওইরকমই। আমার কাছের চেয়েও ভাইয়ের কাছে মুরগিগুলো খুব সুন্দর লাগতেছে। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আর আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।